কত দরবার কাম শুরু করে।
কেমনে উঠছি ও? পাতার উপরে পারে।
ঠিক আছে।
কেন বলিস?
আমি খাবো, আমি খাবো।
তোর লাগবে কতলি মানুষ পরেশান হইতে দেখছি।
আমি নামতে পারাম। আমি এমনি নামতে পারাম। কেডা ডরাইছে? কেডা ডরাইছে? না, না। হ্যাঁ? না।
তুই দিলাম ইয়া জায়গা।
সাজিশ, কিতা করতেছ, সাজিশ? করতে থাক, সাজিশ।
তুই জাগা, তুই জাগা রে। ও, তুই জাগা। তুই জাগা, তুই জাগা, তুই জাগা।
নাম, নাম।
আরে তুমি হেদিকে যাও।
ওই আয়ন। ওই আয়ন।
আরে হেতারা তো মারি যাবো তোমারে।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET 1 and 2, STGT, STPGT, JRBT, TPSC, railway, banking, SSC এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে।
আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন 8787795672 অথবা 9615620432 এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS MD, Assistant Professor, GBP Hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS। রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS। এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন ডক্টর ওমর ফারুক মৈশান, BDS PGDCC, Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।